আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায় সৃজনশীল সাতাইশ নম্বর অঙ্ক সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো, ক নম্বর প্রশ্ন দেয়া আছে, সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো। এই যে হচ্ছে সামান্তরিক, আবার সামান্তরিকের পরিসীমা দেয়া আছে ত্রিশ মিটার, সামান্তরিকের দৈর্ঘ্য দেয়া আছে এ বি সমান সমান আছে টু এক্স, তার মানে এ বি সমান্তরাল ডিসি আট টু এক্স, আবার এডি দেয়া আছে এক্স, আবার বিসি বিসির মান দেওয়া আছে এক্স মিটার, ঠিক আছে। তাহলে আমরা হইতাম পারি এ বি সমান্তরাল ডিসি, দুইটা সেম সেম, আবার এডি সমান্তরাল বিসি, ঠিক আছে। আচ্ছা, পরিসীমার মান দেয়া আছে। তাই প্রথমে আমরা কিতা করবো, ক্ষুদ্রতম বাহুর মান বার করতে হলে আমরা এই যে সামান্তরিক যেটা আছে এর পরিসীমা বার করবো, ঠিক আছে। তাহলে যদি আমরা পরিসীমা বার করি, আমরা জানি সামান্তরিকের পরিসীমা হইল চারটি বাহুর যোগফল। তাহলে চারটা বাহু আমরা সমাধান করি ইনশাআল্লাহ। চারটা বাহু, একটা হইল এ বি যোগ বিসি যোগ সিডি বা ডিসি যোগ এডি, ঠিক আছে। তাহলে আমরা যদি চারটা বাহু যোগফল বার করি, তাহলে এ বির মান, এ বির মান দেয়া আছে টু এক্স যোগ বিসির মান দেয়া আছে এক্স প্লাস ডিসির মান দেয়া আছে বা সিডির মান দেয়া আছে টু এক্স প্লাস এডির মান দেয়া আছে এক্স মিটার। ওকে, আমরা যদি যোগ করি, দেখো সবটি কিন্তু যোগ আকারে আছে, তার মানে যদি যোগ করি দুইটা এক্স আর একটা এক্স মোট হলো তিনটা, তিনটার দুইটা পাঁচটা, আর একটা মোট হয়েছে ছয়টা এক্স, মানে সিক্স এক্স মিটার। এটা হচ্ছে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল, সরি সামান্তরিকের পরিসীমা। যেহেতু আমরা এক্স এর মান জানি না, অর্থাৎ আমরা পূর্ণভাবে পরিসীমা বার করতে পারছি না, কিন্তু আমরা জানি এই যে সামান্তরিকের পরিসীমা দেয়া আছে ত্রিশ মিটার, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে কিতার লাগে লিখি, কারণ আমরা সামান্তরিকের পরিসীমাটা দেয়া আছে, আমরা বার করতে হইব ক্ষুদ্র বাহু মানে এক্স এর মান। অর্থাৎ আমরা যদি কোনো ক্ষেত্রফলের মান বা পরিসীমার মান দেয়া থাকে তখন আমরা তার প্রশ্ন সমান সমান উত্তর লিখতাম পারি। ওই হিসাবে আমরা এই যে প্রশ্ন সমান সমান উত্তর না লিখে আগে ওটার একটু ছোট করে আনিলছি। এখন আমরা প্রশ্ন মতে দিয়া এই প্রশ্ন সমান সমান উত্তর মানে পরিসীমার পরিসীমার যোগফল ছাড়া সমান সমান তার উত্তরটা লেখবো, ঠিক আছে। আমরা বুঝাইছি যে যদি এক্স এর মান আমরা জানা থাকতো তাইলে সিক্স এক্স সমান সমান উত্তর হইল নে থার্টি মিটার। যেহেতু আমরা সিক্স এক্স এক্স এর মান জানি না, আমরা এক্স এর মানটা বার করব।
ওকে, তাহলে আমরা পরিসীমার মান সমান সমান উত্তরটা লিখলাম ত্রিশ মিটার। এখন আমরা এই যে সিক্স যেটা এক্স লগে গুণ আকারে আছে ওটা আমরা সমানের ডাইন সাইডে নেব, তাহলে এক্স বাম সাইডে রইব, সিক্স ডাইন সাইডে গেলে কি গুণ আছে গিয়া বাঘ হয়ে যাব, নিচে যাইব, উপরে থাকবো থার্টি মিটার, বা এক্স সমান সমান সিক্স দিকটারে ভাগ করলে আমরা পাইব পাঁচ মিটার, ফাইভ মিটার। তাইলে অতএব ক্ষুদ্র বাহুর মান মান বা দৈর্ঘ্য x equal to five metre. আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা খ নাম্বার প্রশ্ন সমাধান করব, ঠিক আছে। তাহলে খ নাম্বার প্রশ্ন যেটা হচ্ছে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে যে চিত্রটা আছে এই চিত্রের মাঝে এ ডি এফ ও যে অংশটা আছে ত্রিভুজ, ওটার ক্ষেত্রফল নির্ণয় করতাম। আমরা বোঝার সুবিধার্থে ত্রিভুজটা একটু আলাদা করে রাখিলে। ওকে, আচ্ছা, এখানেও উচ্চতা ও বা লম্ব যেটা আছে ফোর মিটার দেওয়া আছে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা চার মিটার লিখলাম। অতিভুজ যেটা এডির মান দেওয়া আছে এক্স, আর ভূমি যেটা এ এফ এটার মান আমরা জানা নাই, ঠিক আছে। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে হলে প্রথমে জানতে হবে আমরা যে এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ। ওকে, তাহলে আমরা সমাধান করি। দেখো কা, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। আমরা ওই যে এফ কোণ যেটা আছে, মানে কোণ এ এফ ডি যেটা, এটা একটা নব্বই ডিগ্রি কোণ মানে সমকোণ। তাহলে আমরা কইতাম পারি ত্রিভুজ এ ডি এফ এর কোণ এ এফ ডি সমান সমান এক সমকোণ। সুতরাং ত্রিভুজ এ ডি এফ একটি সমকোণী ত্রিভুজ। ওকে, এখন দেখো একটা সমকোণী ত্রিভুজের যদি ক্ষেত্রফল বার করতে হয় তার সূত্র হইল গিয়া হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে এই যে ত্রিভুজ যেটা আছে এটার কিন্তু আমরা উচ্চতা জানি, কিন্তু ভূমির মান আমরা জানি না, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বার করতে হইব ভূমির মান, এরপরে আমরা ক্ষেত্রফলের সূত্র দিয়া ক্ষেত্রফলটা বার করবো, ঠিক আছে? তাহলে ভূমির মান আমরা বার করতাম কিলা? আমরা ভূমির মান বার করতে গেলে আমরা জানি যে এই যে অতিভুজ যেটা এক্স এর মান, এটা আমরা ক নাম্বারও বার করছি এক্স সমান সমান ফাইভ। ওকে, তাইলে আমরা লিখতাম পারি এখানে অতিভুজ A D equal to x equal to five meter, ঠিক আছে? তাহলে দেখো, যদি আমরা অতিভুজ স্কয়ার করি, মানে অতিভুজের বর্গ করি, তাইলে অতিভুজের বর্গটা হইব ভূমির বর্গর আর উচ্চতার বর্গর সমষ্টির সমান, বুঝা গেছে নি? তাহলে আমরা লিখতাম পারি মান বার করতে হইব তো ভূমির মান, তাইলে আমরা এটা লিখতাম পারি অতএব ত্রিভুজ এডিএফ হতে পাই, মানে আমরা তার মানটা কিলা পাই, তাইলে এডি রে যদি স্কোয়ার মানে অতিভুজ যদি যদি স্কোয়ার করি তার মানটা হইব কার সমান, ভূমি স্কোয়ার প্লাস লম্ব বা উচ্চতা যেটা হয় এফ ডি বা ডিএফ স্কোয়ারের সমান। ওকে, দেখো আমরা মান জানি, আমরা এডি বা এডি হইল অতিভুজ, অতিভুজের মান জানি আমরা ফাইভ মিটার, তাইলে ফাইভ এর উপরে আছে স্কোয়ার সমান সমান এ এফ, এ এফ হইল আপনার ভূমি, ভূমির মানটা আমরা জানা নাই, তাইলে এ এফ জায়গার থাকবো F square plus F ডিটা হইল লম্ব, তাহলে লম্বর মান জানি আমরা ফোর, তার উপরে আছে স্কোয়ার ফোর মিটার, ঠিক আছে? আমরা এখন ওই যে ফোর স্কোয়ার যেটা আছে ওটার বাম সাইডে আনিলাম, তাইলে হয়ে যাব ফাইভ স্কোয়ার, ফোর এই সাইডে প্লাস আছে, এই সাইডে এলে মাইনাস হয়ে যাব, ফোর স্কোয়ার ইকুয়াল টু ডাইন সাইডে রইব এ এফ স্কোয়ার। ওকে, দেখুন আমরা মান বার করতাম কার, এ এফ এর মান আমরা পক্ষান্তর করলাম, পক্ষান্তর করলে এ এফ স্কোয়ার আইলো বাম সাইডে আর ডাইন সাইডে গিয়ে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস চার চারা ষোলো, পক্ষান্তর করলে মনে রাখবা যে কোনো চিহ্ন চেঞ্জ হয় না, ঠিক আছে? এখন দেখো আমরা মান দরকার এ এফ এর মান, ঠিক আছে? তাহলে আমরা স্কোয়ারে ডাইন সাইডে নিব, তাহলে এই বাম সাইডে রইব এ এফ সমান সমান এই সাইডে পঁচিশ থেকে ষোলো গেলেই রইব নয়, আর স্কোয়ার সমান ডাইন সাইড এক সাইড থেকে অন্য সাইডে গেলে রুট হইয়া যায়। ওকে, তাইলে এ এফ সমান সমান ক্যালকুলেটরে যদি রুট নাইন মারেন তাইলে উত্তর আইব থ্রি। তাইলে দেখো এ এফ অর্থাৎ ভূমি, ওকে, তাহলে ভূমির মানটা আমরা পাইলেছি থ্রি। এখন আমরা খুব সহজে ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল বার করবো। ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল সমান সমান আমরা জানি সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? তাহলে মান বয় হাফের জায়গা হাফ ইন্টু ভূমির মান আমরা একটু আগে বার করছি থ্রি ইন্টু উচ্চতার মান আমরা জানি ফোর মিটার, তাইলে আমরা উচ্চতার মানটা ফোর লিখলাম। তাইলে এগুলো মিটারও আছে, তাইলে উত্তরটা আইব বর্গ ক্ষেত্রফল আইব বর্গ হিসাবে, লগে থাকবো মিটার। ওকে, তাহলে দেখো কা হাফের জায়গাতে রাখলাম হাফ ইন্টু তিন চার গুণ করলে তিন চারা বারো বর্গ মিটার, আর দুই দি বারোরে যদি ভাগ করি তাহলে যাইব ছয় বার, ছয় একে ছয়, সরি বর্গ মিটার। তাহলে একটা হলো আমরা কাঙ্ক্ষিত ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল ছয় বর্গ মিটার। ওকে, এখন আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করব। দেখো গ নাম্বার হইছে চতুর্ভুজ বিসিডিএফ এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে বিসিডিএফ দেখো কা বিসিডিএফ এই যে অংশ যেটা আছে ওটার ক্ষেত্রফল আমরা বার করতাম। লগে আর একটা বিষয় হয়েছে আমরা সেন্টিমিটারে নির্ণয় করতাম। এগুলো কিন্তু মাপ যেটা দেওয়া আছে এটা মিটারে দেওয়া আছে, ঠিক আছে? যেমন ধরো চার মিটার দেওয়া আছে, বাকিটাও মিটার হইব, কিন্তু আমরা ক্ষেত্রফলটা প্রকাশ করার কথা হয়েছে সেন্টিমিটারে। ওকে, তাহলে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে আপনার যে দুইটা বিষয় জানা থাকা লাগবে, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার আর এক বর্গ মিটার সমান সমান দশ হাজার সেন্টিমিটার। এই দুইটা বিষয় আপনার জানা থাকা লাগবে, ঠিক আছে? এখন দেখো কা আমরা কিলা বার করবো একটা ক্ষেত্রফল। প্রথমে আমরা একটু আইডিয়া নেই। আমরা প্রথমে সম্পূর্ণ যে সামান্তরিক যেটা আছে ওটার ক্ষেত্রফল বার করবো, ঠিক আছে? তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কিতা? ভূমি ইন্টু উচ্চতা। তাইলে ভূমির লগে যদি উচ্চতা গুণ দিই তাইলে আমরা সমস্ত সামান্তরিকের ক্ষেত্রফল পাইব। ওকে, আবার পরবর্তীতে আমরা সামান্তরিকর ক্ষেত্রফল থেকে এই যে ত্রিভুজের যে অংশটা আছে এটার ক্ষেত্রফলটা আমরা খত পাইছি, তাহলে এই অংশের ক্ষেত্রফলটারে যদি আমরা বাদ দিলে তাইলে আমরা পাইলিম এই অংশটার ক্ষেত্রফল। আশা করি আর বুঝছেন। এখন যে প্রথম আমরা কাজটা করতে হইব, আমরা যে দৈর্ঘ্য যেটা দেওয়া আছে টু এক্স বা ভূমি, ঠিক আছে, ভূমি যেটা দেওয়া আছে টু এক্স, ওটারে আমরা এক্স এর মান বয়াইয়া মানটা বার করে নেব। ওকে, আমরা সমাধান করি। সমাধান, সামান্তরিকের ভূমি এ বি সমান সমান দেয়া আছে টু এক্স। ওকে, তাহলে আমরা আমরা কাজ হইলে এখন এক্স এর মানটা শুধু বয়াইব, তাহলে টু ইন্টু এক্স এর মান হইছে ফাইভ, এটা আমরা কই পাইছি এক্স ইকুয়াল টু ফাইভ, আমরা কই পাইছি একটা ক হতে। ওকে ওকে তাহলে পাঁচ দুগুণা দশ মিটার, ঠিক আছে। এখন আমরা একটা মিটার থেকে কিতা করবো, আমরা প্রথমে একটা মিটার থাকিয়া সেন্টিমিটার নেব, তাহলে এগুলো শুধু মিটার আছে, এটা কিন্তু এর মধ্যে বর্গ মিটার না, শুধু মিটারও। তাহলে আমরা মিটার নিতে হইলে বা দশর লগে যদি আমরা সরি দশর লগে আমরা আমরা জানি এক মিটার সমান সমান হয় একশো সেন্টিমিটার, তাইলে দশ মিটার সমান সমান দশ গুণ একশো সমান সমান আমরা পাইলিম এক হাজার সেন্টিমিটার, ঠিক আছে। আবার আমরা উচ্চতা মিটারও আছে, উচ্চতারে আমরা কিতা করবো, যেটা আছে উচ্চতারে আমরা সেন্টিমিটার প্রকাশ করলাম, এবং উচ্চতা ডিএফ সমান সমান চার মিটার বা four into hundred equal to four hundred centimetre, ঠিক আছে। তাহলে আমরা এখন ভূমি যেটা সরি আমরা যেটা সামান্তরিকর ক্ষেত্রফল বার করতে গেলে ভূমির মান আর উচ্চতার মান দুইটা জানা আছে, এখন আমরা বার করলাম সামান্তরিকর ক্ষেত্রফল, অতএব সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান।
সমান সমান সূত্র হইল ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমির মান আমরা একটু আগে বার করছি এক হাজার, ভূমির মান এক হাজার গুণ উচ্চতার মান হইল চারশো। তাহলে ক্ষেত্রফলটা আইব বর্গর হিসাবে, বর্গ সেন্টিমিটারে আছে তাইলে বর্গ সেন্টিমিটার হইব, ঠিক আছে। যদি আমরা গুণ করি তাইলে চার রেখে চার আর শূন্য আছে টোটাল পাঁচটা, তাইলে চার দিয়ে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে চার লক্ষ বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল বার করা শেষ। এখন আমরা যে ত্রিভুজ যেটা আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি। ও যে ত্রিভুজের ক্ষেত্রফল যেটা পাইছিলাম ক খ নাম্বারও ছয় বর্গ মিটার, ওখানে আমরা বার সেন্টিমিটারে প্রকাশ করব, ঠিক আছে। অতএব খ হতে পাই, খ হতে ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এ এফ ডি এর ক্ষেত্রফল সমান সমান পাইছিলাম সিক্স বর্গ মিটার। ওকে, তাহলে ওটারে আমরা কিতা করবো সেন্টিমিটার নেব। তাহলে একটু আগে কইছি যে যদি এক বর্গ মিটার হয় তাইলে এক বর্গ মিটার সমান সমান দশ হাজার সেন্টিমিটার, তাইলে আমরা বার করতাম ছয় বর্গ সেন্টিমিটার, তাইলে বা দিয়া ছয়ের লগে যদি আমরা গুণ দিলাই দশ হাজার, তাইলে আমরা পাইলে আমরা কাঙ্ক্ষিত উত্তর যেটা বর্গ সেন্টিমিটার। তাহলে ছয় একে ছয় চারটা শূন্য এক দুই তিন চার, তাহলে ষাট হাজার বর্গ সেন্টিমিটার আমরা পেলাম ত্রিভুজের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা কিন্তু সামান্তরিকর মা ক্ষেত্রফলটা জানি, আবার ত্রিভুজের ক্ষেত্রফলটাও জানি সেন্টিমিটারে, ঠিক আছে। তাহলে আমরা এখন যদি চতুর্ভুজ যেটা আমরা মান বার করতে হচ্ছে বিসিডিএফ, মানে বিসিডিএফ এই অংশের মান বার করতে চাই, তাইলে আমরা সম্পূর্ণ সামান্তরিক থেকে ত্রিভুজটারে বাদ দিলাম, তাইলে বার হয়ে যাব আমরা চতুর্ভুজ যেটা হয়েছে বিসিডিএফ এর মান, ঠিক আছে। তাইলে আমরা লিখি অতএব B C D F সমান সমান তার মান বার করতে গেলে সম্পূর্ণ সামান্তরিক যেটা, এই যে সামান্তরিক যেটার মান বার করছি, সামান্তরিকের নাম আইছিল আমরা যেটা এ বি সি ডি, তাহলে সামান্তরিক সামান্তরিক এ বি সি ডি সামান্তরিক তাকে মাইনাস করতে হইব ত্রিভুজ F D, A F D, ঠিক আছে। তাহলে এ বি সি ডি সামান্তরিকের মান আমরা কিতা পাইছিলাম? মান পাইছিলাম আমরা চার লক্ষ, তাহলে চার লক্ষ মাইনাস ত্রিভুজের মান যেটা আমরা সেন্টিমিটার প্রকাশ করছি ষাট হাজার। সামান্তরিকর ক্ষেত্রফল থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল যদি বাদ দেই তাইলে আমরা পাইমু আমরা বি সি ডি এফ অংশর ক্ষেত্রফল, ঠিক আছে। তাইলে বর্গ সেন্টিমিটার, ওকে। তাইলে চার লক্ষ থেকে ষাট হাজার গেলে গিয়া হইব তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ সেমি সেন্টিমিটার। তাইলে নির্ণয় ক্ষেত্রফল B C D F equal to তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ সেমি, ঠিক আছে। ওটা আমরা কাঙ্ক্ষিত উত্তর। Okay, thank you everyone, আসসালামু আলাইকুম।